এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে বিএনপির নেতা ফজলুর রহমানের কুশপুত্তলিকা কিন্তু দাহ করছে এবং সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা আজকে এই কুশপুত্তলিকা দাহ করছে এবং সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এদিকে ঘিরে এখানে সাধারণ মানুষ যারা রয়েছে তারা কিন্তু উপস্থিত হয়েছে এবং সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই কুশপুত্তলিকা দাহ করা হচ্ছে এবং সেই কুশপুত্তলিকা কিন্তু আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কিন্তু তারা যুক্ত হয়েছে এবং তারা কিন্তু এখানে স্লোগান দিচ্ছে এবং সেই স্লোগানে স্লোগানে তারা কুশপুত্তলিকা তারা দাহ করছে এবং সেটি দেখানোর চেষ্টা করছি শাহবাগ থেকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিএনপির নেতা ফজলুর রহমানের কুশপুত্তলিকা দাহের যে বিষয়টি সেটি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে তারা এই মুহূর্তে সেই বিএনপির নেতা ফজলুর রহমানের যে কুশপুত্তলিকা, সেই কুশপুত্তলিকা তারা দাহ করছে। এবং একটু জানিয়ে রাখতে চাই যে কিছুক্ষণ আগে কিন্তু তার একটি পোস্টারে জুতা নিক্ষেপ করা হয় এবং জুতার বাড়ি দেওয়া হয়, আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি পিছনে যে পোস্টার রয়েছে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, বিএনপির এই নেতা জুলাই গণ অভ্যুত্থানের পর বিভিন্ন সময় এই জুলাই গণ অভ্যুত্থানকে নিয়ে নানা মন্তব্য করার কারণে আমরা দেখতে পাচ্ছি যে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া যে সকল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমরা দেখতে পাচ্ছি আরো একটি কুশপুত্তলিকা এখানে আনা হয়েছে এবং সেটিও এখানে দাহ করা হবে। আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির নেতা এবং বিএনপির যে চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা, সে তার বিভিন্ন মন্তব্যের কারণে আমরা দেখতে পাচ্ছি যে তার দর্শক দেখানোর চেষ্টা করছি যে বিএনপির এই নেতার যে কুশপুত্তলিকা দাহ করা হচ্ছে শাহবাগে, সেই শাহবাগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কমিটির নেতাকর্মীরা রয়েছে, তারা কিন্তু আজকে এই কুশপুত্তলিকা দাহ করছে এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সেই স্লোগানে স্লোগানে কিন্তু তারা একে একে কুশপুত্তলিকা তারা দাহ করছে এবং সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে। এই স্লোগানে স্লোগানে কিন্তু তারা বলছে যে হাসিনা গেছে যেই পথে, ফজলু যাবে সেই পথে। অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানের যে অর্জন, সেই অর্জনকে নিয়ে কেউ মন্তব্য করলে এবং কোনো কটূক্তি করলে।
সংগ্রামী সাংবাদিক বন্ধুরা, সহযোদ্ধা ভাইরা, এই পর্যায়ে আজকে আমাদের কুশপুত্তলিকা দাহ এবং গণজুতা নিক্ষেপ কর্মসূচিতে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাহিত্য সম্পাদক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ইব্রাহিম নীরব।
দর্শক, দেখানোর চেষ্টা করছি যে কুশপুত্তলিকা দাহ হচ্ছে এবং এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা তারা রয়েছে এবং আমরা দেখছি যে দুইটি কুশপুত্তলিকা এখানে দাহ করা হয়েছে এবং পাশাপাশি তার যে ছবি রয়েছে সেই ছবিতে
হাসিনার পতন ডেকে এনেছিল। ফজলু যেভাবে আমাদের চব্বিশকে অপমান করে কথা বলতেছে,
জুতা নিক্ষেপ করেছে। আমরা একটু
একটু ভাই, ভাই আপনারা তো ভাই ওনারা একটু ডাক দেন না।
ঠিক নয়।
এই ভাইয়া, এই ওনারা ডাক দেন না, ওনারা ডাক দেন না।
আমরা ফজলুর পতন দেখবো ইনশাআল্লাহ। আমরা ফজলুকে সাবধান করে দিতে চাই, আপনারা হাসিনা হয়ে উঠতে চাইয়েন না।
ভাই ভাই একটু চাপ দেন না ভাই, একটু চাপ দেন, একটু চাপ দিয়ে দাঁড়ান, একটু চাপ দিয়ে দাঁড়ান রে ভাই।
বাংলাদেশের জনগণ 24-এ রক্ত দিয়েছে এই হাসিনার পা চালামি করার জন্য নয়। ফজু পাগলা কদিন পর পর যেভাবে বেবাক মন্তব্য করছে, সেগুলো আমাদের 24-এর শক্তিকে অপমানজনক। আমরা দেশ নেতা তারেক রহমানকে বলতে চাই, ফজলু সাহেবের মানসিক চিকিৎসা করান, অবিলম্বে তাকে পাবনায় পাঠান। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী সহযোদ্ধা ভাই এবং বোনেরা, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে মাকসুদুর রহমান। সংহতি বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে মাকসুদুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সহযোদ্ধা ভাই, আজকে বাংলাদেশ নতুন ভাবে জাগ্রত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ফজলু পাগলা যেই কথাবার্তা বলছে এটা 24-এর চেতনা বিরোধী। আমরা স্পষ্ট ভাষায় বলছি, 24 যদি আবার জেগে ওঠে, তুমি সেই পথে যাবে যেই পথে শেখ হাসিনা পালিয়েছে। আমরা আবার বলছি, অনতি বিলম্বে যদি ক্ষমা না চান, হাজার হাজার মাদ্রাসা শিক্ষার্থীরা জনগণকে সাথে নিয়ে আপনার বিরুদ্ধে মাঠে নামতে বাধ্য হবে। আমরা বলছি, হাজার হাজার শহীদ ভাইরা যাদের চেতনা এখনো বাংলাদেশের মানুষ ধারণ করে, আমরা দেখতে পাচ্ছি চক্ষু হারা ভাইদের আর্তনাদ, আমরা দেখতে পাচ্ছি পঙ্গুত্ব বরণ করা ভাইদের আর্তনাদ। এখন এসে যদি বলেন 24 হচ্ছে কালো অধ্যায়, আমরা বলবো আপনারা বাংলাদেশের ক্ষমতার স্বপ্ন দেখতে পারবেন না, পারবেন না। আমি তারেক রহমান সাহেবকে বলবো, বাইরের দেশে বসে দেশ চালানো যায় না। যদি পারেন দেশে আসেন, নিজের দলকে গঠন করেন, না হয় বিএনপির অবস্থা আওয়ামী লীগের থেকেও করুণ হবে, করুণ হবে।
সংগ্রামী সহযোদ্ধা ভাই এবং বোনেরা, এই পর্যায়ে আপনাদের সামনে জুলাই আহতদের পক্ষ থেকে বক্তব্য নিয়ে আসছেন জুলাইয়ের আহত যোদ্ধা মাহফুজ রানা সৌরভ।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, দীর্ঘ 16 বছরের নৃশংস নির্যাতনের ফ্যাসিবাদের পরে এই দেশের ছাত্র জনতা 2024 সালে এক গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী হাসিনার পতন ঘটিয়েছে। কিন্তু হাসিনার প্রেতাত্মা রাষ্ট্রে রয়ে গেছে। কত পাগলা কথা বলে রাশেদ খান মেননের ভাষায়, কত পাগলা কথা বলে ওবায়দুল কাদেরের ভাষায়, কত পাগলা কথা বলে শেখ হাসিনার ভাষায়। এই ধরনের পাগলার স্থান এই রাষ্ট্রে আর হবে না। বিএনপিকে আহ্বান করবো, জুলাই গণ অভ্যুত্থানে বিএনপির অসংখ্য নেতাকর্মী শহীদ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের প্রতি সম্মান জানিয়ে ফজু পাগলাকে অনতিবিলম্বে বহিষ্কার করুন এবং তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। যারা এই জুলাইয়ের বিরুদ্ধে কথা বলবে, জুলাই চেতনার বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে ছাত্র জনতা রুখে দেবে ইনশাআল্লাহ। ভবিষ্যতে কেউ যদি ফজু পাগলা হইতে চায়, তারা যেন এই ফজু পাগলা থেকে শিক্ষা গ্রহণ করে, এমন বাস্তব বিচার করতে হবে ফজু পাগলার, যাতে ভবিষ্যতে কেউ দুঃসাহস না করে 24কে নিয়ে প্রশ্ন তোলার মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সহযোদ্ধা ভাই এবং বোনেরা, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি পরিকল্পনা বাস্তবায়ন সেলের সম্পাদক ফারিয়া রহমান।
সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা দেখেছেন কিভাবে নতুন ভাবে ফাঁসিবাদী কায়দায় আমাদেরকে আবার রাজাকার আখ্যায়িত করা হয়েছে। আমরা দেখেছি সেই হাসিনার মতো করে আমাদেরকে আবার এক নতুন স্বৈরাচার আজকে রাজাকার ট্যাগ দিয়েছে। আমাদের জুলাইয়ের যোদ্ধাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হয়েছে, অথচ যেই দল থেকে এই ট্যাগ দেওয়া হয়েছে, যে বিএনপি থেকে এই ট্যাগ দেওয়া হয়েছে, সেই বিএনপি জুলাইয়ের কম ফ্যাসিস্টদের অত্যাচারের শিকার হয়নি। আমরা দেখেছি শোষণ নিপীড়নে বিএনপির রাজনৈতিক ইতিহাস অনেক দিনের। সেই বিএনপি থেকে, সেই বিএনপির মতো রাজনৈতিক দল থেকে কিভাবে আমাদের জুলাইয়ের যোদ্ধাদেরকে রাজাকার ট্যাগ দিতে পারে, কিভাবে আমাদেরকে বলতে পারে আমরা জুলাইয়ের কালো শক্তি। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা বিএনপি হন বা যেই দলই হন না কেন, আপনারা যদি হাসিনা কায়দায় আবার আমাদেরকে রাজাকার ট্যাগ দেন কিংবা হাসিনার মতো করে আমাদের সাথে ফাঁসিবাদ কায়েম করতে চান, আপনারা ভুলে যাবেন না, হাসিনা কিন্তু হেলিকপ্টারে পালানোর সুযোগ পাইছে, আপনারা হেলিকপ্টারে পালানোর সুযোগ পাবেন না। আপনারা সাবধান হয়ে যান। আমি ইন্টারিম গভর্নমেন্টকে বলবো যে আপনারা এই সব যারা আমাদেরকে নতুন ফাঁসিবাদী কায়দায় রাজাকার আখ্যায়িত করছে, যারা নতুন ফাঁসিবাদী কায়দায় আমাদেরকে জুলাইয়ের কালো হাত বলছে, তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে। এবং দেশের মানুষের প্রতি আমাদের আহ্বান, আপনারা জুলাইয়ের যোদ্ধাদের পাশে এসে দাঁড়ান, জুলাইয়ের ব্যানারের পাশে এসে দাঁড়ান, যাতে করে নতুন করে কোনো হাসিনা এদেশে জন্ম নিতে না পারে। ধন্যবাদ।
মুর্দাবাদ, এই ইনকিলাব জিন্দাবাদ। সংগ্রামী সহযোদ্ধা ভাই এবং বোনেরা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভৈরব উপজেলার সাবেক আহ্বায়ক মোহাম্মদ কাইজার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমরা দেখতে পাচ্ছি মাতাল ফজলুর কিশোরগঞ্জের সন্তান, কিছুদিন আগে আমরা তার বিরুদ্ধে থুতু নিক্ষেপ কর্মসূচি পালন করেছিলাম, কিন্তু তখনও ওনার শিক্ষা হয়নি। জুলাই শক্তি নিয়ে এসে জুলাই শক্তিকে কটাক্ষ করে বলছে জুলাই শক্তি নাকি কালো শক্তি। স্পষ্ট ভাষায় বলতে চাই, জুলাই শক্তি সেই শক্তি যেই শক্তির কারণে বালুর ট্রাক হয়েছে। জুলাই শক্তি সেই শক্তি যেই শক্তির কারণে স্বাধীনভাবে মানুষ কথা বলতে শিখেছে। জুলাই শক্তি সেই শক্তি যেই শক্তি আজকে মানুষ সহাবস্থানের রাজনীতি করতে পারছে। জনাব তারেক রহমান, আপনাকে বাংলাদেশের মানুষ ভালোবাসে, কিন্তু আপনার দলের কিছু কুচক্রী মহল, কিছু কিছু কুচক্রী মহল যেভাবে লাগামহীন কথাবার্তা বলছে, ভেড়ার পায়ের মতো উল্টা পাল্টা চলাফেরা করছে, ফসল পাগলাদের মতো জুলাই শক্তিকে কালো শক্তিতে বড় চিন্তা ভাবনা করছে, তাদেরকে সামলান। আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনা যেই টোনে কথা বলতো, আজকে ফজলুর সেই টোনে কথা বলছে। আমরা স্পষ্ট হুঁশিয়ারি দিতে চাই, যদি এইভাবেই চলতে থাকে, ফজলুর গংদেরকে আপনারা যদি সঠিকভাবে সামলাইতে না পারেন, শেখ হাসিনা গেছে যেদিকে, বাংলাদেশের জনগণ আপনাদের ভাগ্য সেভাবে নির্ধারণ করবে। সর্বশেষ বলতে চাই, পুরো দেশবাসী, বাংলাদেশের জুলাই আগস্ট সর্বদা সবসময় যে কোনো অন্যায়ের বিরুদ্ধে, যে কোনো ফ্যাসিজমের বিরুদ্ধে, দেশ বিরোধী যে কোনো কর্মকাণ্ডের বিরুদ্ধে লড়াই সর্বদা সোচ্চার থাকবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব।
সংগ্রামী সহযোদ্ধা ভাই এবং বোনেরা, এই পর্যায়ে আমাদের সামনে সভাপতি বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা কলেজের সাংগঠনিক সম্পাদক ইয়াসিন আরফাত।
আবু সাইদ মুগ্ধ, সেই সৈনিক যুদ্ধ। জুলাই আগস্টে আমরা রক্ত দিয়েছি, আমার ভাইরা শহীদ হয়েছে, এখনো আমার সহযোদ্ধারা ভাইরা বিভিন্ন হাসপাতালে কাঁদতে। আর এদিকে বিএনপির কিছু নেতা কর্মীরা আজকে জুলাই আগস্টে যে রক্ত দিয়েছে, যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, তাদেরকে বিভিন্নভাবে আওয়ামী লীগের মতো রাজাকার ট্যাগ দিচ্ছে। আমরা ছাত্র জনতা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আমরা কিন্তু বুলেটের ভয় পাই না। আমরা আওয়ামী লীগকে তাড়িয়েছি, বুকের সিনা দাঁড় করে দিয়ে পুলিশের সামনে বুক পেতে দিয়ে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছি। আর আপনারা কারা? বিএনপি যদি মজলুম ছিল, আমরা বিএনপির পাশে ছিলাম। বিএনপি যদি জালিম হয়ে ওঠে, আমরাও কিন্তু বিএনপিকেও বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে বাধ্য হব। ছাত্র জনতা যুগে যুগে রক্ত দিয়ে বাংলাদেশকে রক্ষা করেছে, স্বাধীন করেছে। আজকে এই বাংলাদেশে, এই 24-এর বাংলাদেশে আবার নতুন করে যদি কেউ ফ্যাসিস্ট হয়ে উঠতে চায়, আবার যদি কেউ রাজাকারের ডাক দিতে চায়, আমরা আল্লাহর কসম করে বলে দিচ্ছি, এই ছাত্র জনতা একটারও ছাড় দেবে না, দেবে না, দেবে না। ধন্যবাদ।
সংগ্রামী সহযোদ্ধা এবং বোনেরা, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জুলাই আহত যোদ্ধা সংসদের মুখপাত্র কামরুল হাসান ইমন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। দিন যায় দিন আসে, কিন্তু শহীদের মায়ের চোখের পানি শেষ হয় না। নেতা যায় নেতা আসে, কিন্তু সাধারণ মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় না। আমরা দেখেছি এই 24-এ গণ অভ্যুত্থানের পরে কিছু নেতার উত্থান হয়েছে, তারা বিভিন্নভাবে ওই ফ্যাসিবাদকে আবার ফিরিয়ে আনতে চান। আমরা এখানে দাঁড়িয়ে স্টেট বলে দিতে চাই, ওই ফ্যাসিবাদ হাসিনা হাজারো প্রশাসনিক শক্তি, হেলমেট বাহিনীর শক্তি নিয়েও গুলি করে আমাদেরকে মাঠ থেকে সরাতে পারেনি। সুতরাং আপনারা আবারও ফ্যাসিবাদী কায়দায় দেশকে শোষণ নিপীড়ন করবেন এবং এই 24-এর যোদ্ধাদেরকে কটূক্তি করে কথা বলবেন, আমরা কিন্তু আপনাদেরকে ছেড়ে দেব না। এই ফজু পাগলা সেই 24 গণঅভ্যুত্থানের পরপরই বিভিন্ন ধরনের কটূক্তিমূলক কথা বলেছে, কিন্তু আমরা দেখেছি বিএনপির হাই কমিশন থেকে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। এবং আজকেও যে ঘটনা ঘটিয়েছে, এরপরে তাকে যে শোকজ দিয়েছে, এই শোকজ খেলা দিয়ে চলবে না। এই ফজু পাগলাকে আপনারা শাস্তির আওতায় আনুন, নয়তো ছাত্র জনতা আইন হাতে নিয়ে ফজু পাগলাকে কিন্তু শাস্তির আওতায় আনবে।
বহিষ্কার, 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 সকল না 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 বহিষ্কার, বহিষ্কার, বহিষ্কার।
সুতরাং তাকে দল থেকে দ্রুত বহিষ্কার করুন এবং দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনুন। ইনকিলাব জিন্দাবাদ।
এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাজ্জাদ হোসেন।
এই ফজু পাগলা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে জুলাই অভ্যুত্থানের যোদ্ধারা ছিলেন তাদেরকে সরাসরি কালো শক্তি বলছেন। এই কালো শক্তি বলার পিছনের উদ্দেশ্য হচ্ছে ফ্যাসিজমকে সাপোর্ট করা। আমরা এই ফজু পাগলার স্থায়ী বহিষ্কার চাই। রাজাকার বলে ট্যাগিং শেখ হাসিনা করছে, সেই ট্যাগিং আবার শুরু করছে এই ফজু পাগলা। এই ফজু পাগলার স্থায়ী বহিষ্কার ছাড়া আমরা রাজপথ ছাড়বো না। ফজু পাগলার দুই গেলে, ফজু পাগলার দুই গেলে।
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সিয়াম আল ফায়েজ।
প্রিয় সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা শুনেছি নো স্মোক উইদাউট ফায়ার, যে আগুন জ্বলা ছাড়া কোনো ধোঁয়া ওঠে না। আমরা গণঅভ্যুত্থানের পর থেকে বরাবরই দেখে আসছি এই ফজলুর রহমান সে আমাদের গণঅভ্যুত্থানকে নিয়ে নানা রকম কুরুচিপূর্ণ মন্তব্য করে আসছে। এখন পর্যন্ত আমরা কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখিনি। গত কিছুদিন ধরে যখন তিনি তার কুরুচিপূর্ণ মন্তব্যের মাত্রা ছাড়িয়ে গেছেন, তখন বিএনপি থেকে একটি শুধু শোকজ নোটিশ দেওয়া হয়েছে। এর আগে ওরকম অনেক শোকজ নোটিশ অনেক নেতা নেতৃবৃন্দকে দেওয়া হয়েছিল, কিন্তু সেই শোকজ নোটিশের জবাব দিয়ে তারা আবার পূর্বের পদে বহাল হয়েছেন। আমার ধারণা এই ফজু পাগলা আবারও তার পূর্বের পদে বহাল হয়ে যাবেন শোকজ নোটিশের জবাব দিয়ে। তাই আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে পক্ষ থেকে এবং বাংলাদেশের গণঅভ্যুত্থানপন্থী সকল ছাত্র জনতার পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বিএনপিকে উদ্দেশ্য করে বলতে চাই, দলের মূল অর্গানোগ্রামকে বলতে চাই, চেয়ারপারসনের উপদেষ্টা মহলকে বলতে চাই যে আপনারা অনতিবিলম্বে এই ফজু পাগলাকে দল থেকে বহিষ্কার করেন। তাছাড়া ছাত্র জনতা আবার যেভাবে শেখ হাসিনাকে, স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশ ছাড়া।